বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক পর্যায়ে দুই হাজার ছাব্বিশ সালের ছুটি তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে কয়েকটা বিষয়ে শুভঙ্করের ফাঁকি উল্লেখ করা হয়েছে, যা আপনাদের মধ্যে আমি তুলে ধরব। পাশাপাশি আর একটা দাবি তুলতে চাই, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশে মাহে রমজানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা এটা কতটুকু যৌক্তিক, এটা যথাযথ কর্তা ব্যক্তিদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ থাকলো। এবং ছুটির মধ্যে কোনো প্রকার বৈষম্য না রেখে স্কুল, কলেজ, মাদ্রাসা সবার জন্য একই ধারায় ছুটি প্রদান করার জন্য জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি শিক্ষকরা যেহেতু মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে ব্যস্ত থাকে, তাদেরকে শ্রান্তি বিনোদন ভাতা, যা বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বলেছিলেন, তা কেন বাস্তবায়ন হলো না, তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় এবং এই বাজেটে না পারলেও আগামী বাজেটে যেন সুস্পষ্ট সরকারিদের ন্যায় শ্রান্তি বিনোদন ভাতা শিক্ষকদেরকে অবশ্যই সংযোজন করে সেই দাবি রাখছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক পর্যায়ের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সবার জন্য ছুটি তালিকা প্রকাশ করা হয়েছে। গত বছর সেই ছুটিতে ছিল শুক্র এবং শনিবার সহ একশো এক দিন। এবার শুক্র এবং শনিবার সহ ছুটি দেওয়া হয়েছে চৌষট্টি দিন, তার মানে সাতত্রিশ দিন ছুটি বন্ধ করা হয়েছে। এরপর আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো, মাদ্রাসা মাহে রমজানে পরিপূর্ণ ছুটি রাখা হয়েছে, কিন্তু স্কুলে এখন পর্যন্ত মাত্র আঠারো দিন ছুটি রাখা হয়েছে। মাহে রমজান প্লাস স্বাধীনতা দিবস উপলক্ষে সেই ছুটি দেওয়া হয়েছে। আমরা জোর দাবি জানাবো যে মাহে রমজানে মাদ্রাসা, স্কুল, কলেজ সকল প্রতিষ্ঠান বন্ধ রেখে যেন মহান আল্লাহর এবাদত বন্দিগি করার সুযোগ দেওয়া হয়, কারণ রোজা রেখে বিদ্যালয়ে ক্লাস চালিয়ে যাওয়া সত্যিকার অর্থেই খুব কষ্টের। এবার আসেন, আমার যেই জিনিসগুলো একটু ভালো লেগেছে তা আপনাদের কাছে উল্লেখ করতে চাই। সরকার ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে যে অর্ধবার্ষিক পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা, বার্ষিক পরীক্ষা এবং জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য সুস্পষ্ট তারিখ তুলে ধরেছে এবং সেই তারিখেই পরীক্ষা নিতে হবে তা সুস্পষ্ট করে উল্লেখ করেছে। আরও একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, অধিকাংশ প্রতিষ্ঠানে যেই সকল শিক্ষক সমিতিগুলো প্রশ্ন তৈরি করে কেজি হিসাবে বিক্রি করে, এখন থেকে আর সেই প্রশ্ন নিয়ে পরীক্ষা নেওয়া যাবে না। স্ব স্ব প্রতিষ্ঠানে নিজের শিক্ষকরা যা পাঠদান করেছে তারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করবে এবং সেই অনুপাতে পরীক্ষা নিতে হবে তা উল্লেখ করেছে। আমি আপনাদের কাছে একটু তুলে ধরতে চাই বিষয়টা। বলেছে যে অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষা আঠাশে জুন দুই হাজার ছাব্বিশ রবিবার থেকে তেরো জুলাই দুই হাজার ছাব্বিশ সোমবার পর্যন্ত বারো দিন পরীক্ষা নিতে হবে। তারপর উনত্রিশ জুলাই বুধবার দুই হাজার ছাব্বিশ ফলাফল প্রকাশ করতে হবে। তারপর আসে নির্বাচনী পরীক্ষা আঠাশে অক্টোবর দুই হাজার ছাব্বিশ বুধবার থেকে দশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার পর্যন্ত বারো দিন পরীক্ষা নিতে হবে এবং আঠারোই নভেম্বর বুধবার দুই হাজার ছাব্বিশের মধ্যে তার ফলাফল প্রকাশ করতে হবে। বার্ষিক পরীক্ষা উনিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার থেকে ছয় ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ রবিবার পর্যন্ত বারো দিন পরীক্ষা চলবে। আর তিরিশে ডিসেম্বর বুধবার দুই হাজার ছাব্বিশের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা পনেরোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার থেকে বিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ রবিবার পর্যন্ত ছয় দিন বৃত্তি পরীক্ষা চলবে। আর তিরিশ ডিসেম্বর বুধবার দুই হাজার ছাব্বিশের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। এখানে আরও উল্লেখ করেছে, শিক্ষাবর্ষ হবে পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। যদিও আমরা এবার ছাত্রছাত্রীরা যথাসময়ে বই পাবে কিনা তা কিন্তু নিশ্চিত এখনও নয়। উল্লিখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র এক বছর সংরক্ষণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় বারো কর্মদিবসের বেশি হবে না। স্ব স্ব বিদ্যালয়ে পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবেন। কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস, এই যে আমি বললাম বিভিন্ন সমিতি যে প্রশ্ন প্রণয়ন করে তা আমরা কেজি হিসাবে এনে যে পরীক্ষা নেই, সেই পরীক্ষা নেওয়া যাবে না। পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না। তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে চৌষট্টি দিন। কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে পরীক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না, যা আমরা বিগত দিনগুলোতে দেখে এসেছি। ছুটিকালীন ভর্তি কার্যক্রম সম্পাদন এবং অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনে বিদ্যালয় খোলা রাখতে হবে। এসএসসি পরীক্ষার সময় পরীক্ষার কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয়সমূহে যথারীতি শ্রেণী কার্যক্রম থাকবে। জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ দিবসগুলো যথা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, বাংলা নববর্ষ ষোলোই ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় বিদ্যালয়ে উদযাপন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই নির্দেশনাগুলো আমরা দেখলাম। তো আমার কাছে ভালো লেগেছে যে কোনো রাজনৈতিক কাজে বা কোনো এমপি, মন্ত্রী বা বিশেষ কোনো ব্যক্তির জন্য প্রতিষ্ঠান বন্ধ রেখে মানববন্ধন বা অভ্যর্থনা এই ধরনের করানো যাবে না। এটা খুবই ভালো লেগেছে। পাশাপাশি আমি যে বিষয়টা আবারও উত্থাপন করতে চাই যে মাহে রমজান অবশ্যই প্রতিষ্ঠান ছুটি রাখতে হবে, এটা স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, সবার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।